Hello viewers, Smart Tech টিপসের পক্ষ থেকে আরেকটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে দেখাবো এক্সেলের বিভিন্ন সেলে থাকা বিভিন্ন টেক্সটকে কিভাবে একটি সেলে জয়েন করা হয়। আসুন দেখে নিই কাজটা। প্রথমে এক্সেলে প্রবেশ করি। এক্সেলে একটা ফাইল আমি বা ফরম্যাট আগেই করে রেখেছিলাম, যে ফরম্যাটের অনুযায়ী আপনাদেরকে এই কাজটি দেখাবো। প্রথমে একটা দেখাই যে এটা একটা ব্যাংকের ক্লায়েন্টদের লিস্ট। এই ক্লায়েন্টের লিস্টের মধ্যে আছে সিরিয়াল নাম্বার, ক্লায়েন্টের ফার্স্ট নেম, লাস্ট নেম। আচ্ছা, আমাদের এখন আপনাকে বলা হলো যে এই ক্লায়েন্টের এই ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুইটা নিয়ে ফুল নেম তৈরি করেন। তারপর ব্যাংক কোড আছে, ব্রাঞ্চ কোড আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে। এই তিনটা মিলেই একটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট নাম্বার হয়। এই তিনটা যোগ করে একটা অ্যাকাউন্ট নাম্বার হবে এবং প্রত্যেকটা বলা হলো যে প্রত্যেকটা ক্লায়েন্টের ফার্স্ট নেমের সাথে জিমেইল এক তৈরি করবেন ফার্স্ট নেম দিয়ে। তাহলে পরে কিভাবে প্রথমে আমার ফুল নেম তৈরি করে দেখি। প্রথমে যে এই কাজটা করতে হলে সূত্র ব্যবহার করতে হয়, সেটার নাম হচ্ছে concatenate, equal to concatenate, concatenate. তারপর ফার্স্ট নেমের উপর ক্লিক করুন, ফার্স্ট নেমের উপর ক্লিক করে একটা কমা, তারপর ইনভার্টেড, এবার স্পেস দেব। ইনভার্টেডের মধ্যে স্পেস যখন দেওয়া হবে তখন আপনারা এই যে ইনভার্টেড, এই ইনভার্টেডের মধ্যে একটা স্পেস দেবেন, দিয়ে ইনভার্টেড আর একটা দিলেন, দেওয়ার পর কমা দেবেন, দেওয়ার পর এই লাস্ট নেমের উপর ক্লিক করুন, করে ব্র্যাকেট ক্লোজ করুন, এন্টার মারুন। দেখুন যে কিভাবে দুইটা জয়েন্ট হয়ে গেল। আচ্ছা, এইভাবে আমি মাউস ড্রাগ করে প্রত্যেকটা বড় যখন শিট হবে তখন তো অনেক টাইম সেভ হবে, এটা নিশ্চিত বুঝতেই পারছেন। এবার আসুন দেখে নেওয়া যাক যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিভাবে একসাথে যোগ করে। এর একটা শর্ত আছে যে প্রথমে ব্রাঞ্চ কোড হবে, তারপর ব্যাংক কোড হবে, তারপর ব্রাঞ্চ কোড, তারপর অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বারের সামনে আবার তিনটা করে জিরো থাকবে। তাহলে দেখুন কীভাবে করে, ইকুয়াল টু concatenate, তারপর ব্যাংক কোড, কমা, যেহেতু কোনো স্পেস হবে না তাই আমি ইনভার্টেডের মধ্যে কোনো স্পেস দিলাম না, কমা দিয়ে ব্রাঞ্চ কোডের উপর ক্লিক করলাম। তারপর যখন এই অ্যাকাউন্ট নাম্বারের সামনে তিনটা শূন্য থাকবে, এই তিনটা শূন্য জয়েন করার জন্য আমি ইনভার্টেড কমার মধ্যে ট্রিপল জিরো দিয়ে ইনভার্টেড কমা শেষ করলাম, তারপর আরেকটা কমা দিলাম, দিয়ে অ্যাকাউন্ট নাম্বার উপর ক্লিক করলাম, করে দেখুন যে এখন এই ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিন, দেখুন যে ফুল অ্যাকাউন্ট নাম্বারটা চলে আসলো আমার। এরপর দরকার যে জি জিমেইল খুলবো প্রত্যেকের ফার্স্ট নেম দিয়ে, তাহলে প্রথমেই concatenate ইউজ করি, কনক্যাটেনেটটা সূত্র দিয়ে তারপর প্রথম যে ফার্স্ট নেম ক্লিক করলাম, করার পর কমা, তারপর at the rate of Gmail dot com এইটা লিখতে হবে। তাহলে at the rate of Gmail dot com inverted comma শেষ করুন, ব্র্যাকেট শেষ করুন, এন্টার দিন। দেখুন যে এইটা সেম হলো, যে এইটার যে সূত্র সেই সূত্রটা এই ফাংশন বারে দেখা যাচ্ছে। আচ্ছা, তাহলে আমি এখন কি করতে পারি যে এইটাকে মাউস দিয়ে ড্রাগ করে সব জায়গায় দেখুন প্রত্যেকের নাম, ফার্স্ট নেম, তার সাথে জিমেইল চলে আসলো। তাহলে কনক্যাটেনেটের যে ব্যবহার এটা ভালোভাবে আশা করি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।